তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিক আছে। তো রাত পোহালে লক্ষী পূজা, দুর্গা পূজা শেষ। তো সবার দুর্গা পূজা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে। তো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না এটা হচ্ছে শরৎকাল, মনে হচ্ছে বর্ষাকাল, ঠিক আছে। এই যে দেখো পুরো আকাশ কালো হয়ে আছে। তো 2-3 দিন হয়ে গেল আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস দেখতে পারলাম, কই উড়ে গেলি? দেখো কত সুন্দর ফুল ফুটে আছে দুপুরবেলায়। পূজা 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 শেষ, কোন দিক দিয়ে চলে গেল ওই 3টা 4টা দিন বুঝতে পারলাম না। তো আমি ছোট থেকে এত বড় হয়েছি, সব থেকে এই বছর আমার পূজাটা মানে খারাপ কাটলো। মানে আমি সেইভাবে এবছর কোথাও ঘুরিনি, ঠিক আছে। মানে কি আর বলবো, সেসব দুঃখের কথা থাক। তো আকাশের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বলতেছি এটাতে কি হবে, মুয়া না খই?
আমি খইগুলি পাক দিই।
তো দেখতে পাচ্ছ এখানে হবে নারকেলের নাড়ু, একদম পুরো সবকিছু রেডি, এখন শুধু বানাতে হবে, ঠিক আছে। আবার এখানে গুড় বসায় দিল মা। এগুলো কি চিড়া নাকি? তো দেখতে পাচ্ছ এখানে আছে চিড়া, মনে হচ্ছে মোয়া তৈরি হবে। এখানে আছে কলা, পূজার কলা। আর এখানে দেখতে পাচ্ছ আছে আপেল, এটা আমার খাওয়ার আপেল। আর এর মধ্যে কি আছে? খই। আর এর মধ্যেও খই আছে, ঠিক আছে। এই যে নারকেল, আর ওই যে দেখো ফল, ওখানে পূজার ফল, ওই ঝুড়িতে অনেক ফল।
অনেক আছে, অনেক আছে, এই যে ফল, ফল, এই যে পিছনে কলা, এই যে
আর ওই বস্তার মধ্যে কি?
বস্তায় খই,
ও বস্তার মধ্যেও খই আছে, ফল আছে। ওই যে দেখো, এগুলো সবার খালি কি আপেল?
আপেল, এই যে এদিক কলা, এই যে নারকেল, কলা, তরমুজ, নারায়ণ।
ও কালকে তো আবার ইসে পূজা হবে না মা? মানে লক্ষী পূজার সঙ্গে নারায়ণ পূজা হবে না?
হ্যাঁ
তো বন্ধুরা এখানে কিন্তু প্রচুর ফল আছে, ঠিক আছে। ঘরে আরো আছে, ওইদিকে তরমুজ, বাদামি লেবু, অনেক কিছু, ঠিক আছে। আর এখানে আপাতত এখন দেখো গুড়ের কালারটা দেখো, এখনো অনেকক্ষণ হবে না মা এটা?
হ্যাঁ,
আর নাড়ু কখন বানাবা? দেরি আছে, ঠান্ডা হয়ে যাবে না?
দেরি। ও নারকেলের নাড়ু কিছু হয় না।
ও তো এই যে দেখতে পাচ্ছ কয়টা নারকেল ফাটাইছে, একটা, দুইটা, তিনটা।
তিনটা, আর ওই যে একটা দেবো প্রসাদে।
ও আগে আমাদের এগুলা কত তৈরি হতো না মা? দশমী পূজার দিন হয়ে যেত মনে হয় না? না পূজার আগেই,
পূজার আগেই করতাম কত।
সে অনেক বছর আগে না,
শরীরে তো ভালো না, কে করবে?
7-8 বছর আগে মনে হয় এরকম আমাদের বাড়িতে হয়তো, পূজার আগে একদম, মানে 7-8 বছর থেকে বাদ আছে। দেখতে ভালো লাগে না? দেখো কত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি এইভাবে নিজের হাতে তৈরি করা হয় না বাজার থেকে কিনে নিয়ে আসো? এইভাবে বাড়িতে তৈরি হলে একটা আলাদাই আনন্দ। তো এই দেখো এইভাবে কি পরীক্ষা করে যেন, হয়নি হয়নি, ওই যে কি যেন উড়ে না, উঠতেছে না, পড়তেছে পটপট করে। আমিও পারবো, এটা আমার ছোটবেলার থেকে দেখছি তো এরকম একটা পরীক্ষা করতে, তার জন্যে বললাম আমি।
তো যাই হোক, তোমাদের বাড়িতেও কি এরকম নিজের হাতে খই মোয়া নাড়ু তৈরি হয়, না দোকান থেকে কিনে নিয়ে আসো? আমাদের যাদের গ্রামে বাড়ি তারা কিন্তু এইভাবে বাড়িতেই তৈরি করে। আর এই লক্ষ্মী পূজার দিন বা লক্ষ্মী পূজার আগের দিন সবার বাড়ি থেকে এই একই সেন্ট একই গন্ধ বের হয়, কি ভালোই না লাগে। এখানে কতটা গুড় আছে মা?
2 কেজি।
তো যাই হোক, খুব সুন্দর যে একটা গন্ধ বের হয়েছে, কি আর বলবো, দারুণ গন্ধ, দারুণ গন্ধ। পূজার জিনিসে বলতে নাই, মানে গন্ধটা আমার নাকে যাচ্ছে তার জন্য বললাম আমি। তো আমার ঘরের বারান্দাতেই, মানে ঠাকুর ঘরের বারান্দাতেই কিন্তু তৈরি হচ্ছে সেই খই মোয়া নাড়ু, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গুড়টা হয়ে গেছে। আমাকে বকা দিচ্ছে আমার মা, এখন গ্যাসটা জ্বলেই যাচ্ছে। তুই কি আনছিস? কি এটা?
বেলপাতা আর তুলসী পাতা।
তো আমি এখন বসে পড়লাম, ঠিক আছে? এখন হচ্ছে আমার মা হচ্ছে খই পাক দেবে, আমি সেটা দেখবো বসে বসে, আর তোমাদেরকেও দেখাবো। রেডি হয়ে গেছে, খইটা ঢালা হয়ে গেল, এবার হচ্ছে গুড়টা ঢালবে। চলো, এই চলে গেল গুড়। বেশি হয়ে যাবে না মা? ওই যে ওটা কিছু হয়নি কিন্তু। তো দেখতে পাচ্ছ কিভাবে এটাকে পাক দিতে হয়। বাহ, পড়ে টরেও যাচ্ছে তো, জাস্ট অসাধারণ টেকনিক। এখন তোমরা দেখতে পাচ্ছ অল্প, আমাদের বাড়িতে আগে অনেক করা হতো, অনেক অনেক। তো বন্ধুরা তোমাদের আর কি বলবো, আমাদের কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়িতেই ঠিক এইভাবেই লক্ষ্মী পূজার দিন বা লক্ষ্মী পূজার আগের দিন সবার বাড়ি থেকে এই সুন্দর একটা গন্ধ, মানে এই খই মোয়া নাড়ু সব তৈরি হয়।
এই যে এটা কি নাড়া যায় ধীর মধ্যে করলি
এই গন্ধটা যে কি ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। আর এখন কিন্তু আমাদের খইটা পাক দেওয়া প্রায় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো এদিকে আমাদের খইটা হয়ে গেছে। আর যতটুকু খই ছিল আমার মা দেখো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ইসে করে নিচ্ছে। এখানে গুড়টা বেশি হবে না মা?
বেশি হলে ওইটার মধ্যে মিশিয়ে দেবো, গুড়টা কালা হয়ে গেল।
ও কালো হয়ে গেছে না গুড়টা? আগে ভালো ছিল, ওই যে আমাকে যখন দেখতে পেলা তখন কালো হয়েছে।
এই যে দেখ কি রস উঠতেছে দেখতেছি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ মানে যতটুকু গুড় এখানে বেঁচে ছিল আর যতটুকু খই ছিল সবটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিল, দিয়ে একবার এখন খইটাকে মাখানো হচ্ছে। এখানে এখানে যদি গুড়টা বেশি হয়ে যায় তো এর মধ্যে দিয়ে দেবে। আজকে সব পূজার কাজ শেষ করে দেবা মা, মোটামুটি শেষই না,
করে থোয়া লাগবে কালকে খালি জোগাড় করে নিয়ে পূজা করলে হয়।
শুধু নারায়ণ পূজার ইসেটা করতে হবে না, জোগাড় করতে হবে। তো দেখতে পাচ্ছ এদিকে আমাদের খই মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এই দেখো চলে গেল, কড়াই পুরো ফাঁকা হয়ে গেল, সব একদম একসঙ্গে চলে গেল। এবারে সবকিছু একসঙ্গে মাখাই নিলেই হয়ে যাবে।
দেখছির মধ্যে করলেই তাও, দেখছির মধ্যে করলেই এইরকম এত কষ্ট হয় না।
কিসে হয় না,
না
এখানে যে পরিমাণ অল্প
সেই জন্যই তো। তোর দেখে কি তুই তো খাবি পারবি না দেখে
কি। তো দেখতে পাচ্ছ এবার হচ্ছে এই যে খইগুলা চলে যাচ্ছে এই ড্রামের মধ্যে। ড্রামটা কি ভরবে? ড্রাম কি ভরবে? ভরবে না, না
না।
এই
না হইলে
ভালো থাকে অনেকদিন না। আগে টিন ভরতো, ড্রাম ভরতো না,
4 টিন 5 টিন করে খই পাক দিতাম।
সে কি বলবো, অনেকদিন খাওয়া হইতো ওগুলা না, শীত চলে আসতো ওগুলা থাকতে থাকতে না। আমরা টিভি দেখতাম আর খাইতাম, মনে আছে। এই দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু ড্রামের মধ্যে খইগুলাকে ভরে নেওয়া হলো, ঠিক আছে। তো এগুলা দেখো কড়াইয়ের মধ্যে পুরো লাগে গেছে, ঠিক আছে। তো এখন হচ্ছে কড়াই আবার গ্যাসের মধ্যে বসানো হলো। এগুলা বলে আপনি আপ ছুটে যায়, এই ছুটে ছুটেও তো যাচ্ছে। বাহ, ঢকর ঢকর, ভালোই তো একটা টেকনিক আছে আবার, ভালোই, আমি আবার জানতাম না। মানে ঠান্ডা হয়েছে, এগুলা লাগিয়ে গেছিলো কড়াইয়ের সঙ্গে, আবার হচ্ছে গ্যাসের মধ্যে যেই বসালো আবার আপনি আপ সব ছুটে যাচ্ছে। তো দেখতে পারলা কিভাবে খই পাক দিয়ে তারপরে খইটাকে কিভাবে ড্রামের মধ্যে ভরে রাখা হয়। আমরা তো এইভাবেই রাখি, জানি না কে কেমন রাখে। তো দেখো এবার হচ্ছে নারকেল নাড়ু, ঠিক আছে, চলে যাচ্ছে কৌটার মধ্যে। কয়টা হচ্ছে? চারটা। ও মা, আমাদের বাড়িতে এত ছোট নাড়ু হয় না, এই বছর হচ্ছে।
এবার নারকেল নাই যে,
মানে আমাদের যখন গাছ ছিল না,
আমাদের নারকেলের নাড়ু ছিল, এই ছিল এই ছিল।
আমাদের যে নারকেলের নাড়ু হইতো, মানুষ দেখে বলতো কি বাপরে তোমরা কি বানাইছো এগুলা না।
আমরা যে এত বড় নারকেল খাইছি,
এই যে এত বড় বড় নাড়ু হইতো আমাদের বাড়িতে, সত্যি কথা, এটা কিন্তু কথার কথা না, সবাই বলতো।
এবার এবার না অত বড় করা যাবে না।
এই দেখতে পাচ্ছ এবার নাড়ুর সাইজটা একটু ছোট হয়ে গেছে, কারণ সব কেনা নারকেল। কয়েক বছর থেকে আমরা কেনাই খাই না, মানে আমাদের গাছ আছে এখনো কিন্তু নারকেল ধরে না।
কি নাই তো, তাও বড় করে দিবি।
মানে কি বলবো, লক্ষী পূজা মানে আমাদের বাড়িতে যে কতগুলো নারকেল ফাটানো হতো, 20-25টা করে নারকেল, আর নারকেলের সাইজ হতো, চিনির নারকেল, গুড়ের নারকেল, কিন্তু তো না
নারকেল নাড়ু সাদা হয়ে যেত, খাবার
গন্ধ হয়ে যেত না ওইটা রোদে দিয়ে।
বয়ম বয়ম আজার আজার
তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর করে নাড়ু এখন তৈরি করে এই কৌটার মধ্যে রাখা হচ্ছে, ঠিক আছে। সত্যি কথা কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু সত্যি যে নারকেলের যে নাড়ু হয় বড় বড় সাইজের হতো, তো এই বছর একটু ছোটই হচ্ছে, কারণ সবগুলো নারকেল হচ্ছে কেনা, ঠিক আছে। আর অল্প অল্প তৈরি হচ্ছে, তো তবু কিন্তু একদমই ছোট না, মিডিয়াম সাইজ হচ্ছে, ঠিক আছে। আর এই যে বলের মতো সাইজ হতো আমাদের বাড়ির নাড়ু, তো সবসময় তো সবকিছু সমান হয় না, ঠিক আছে। তো যাই হোক, লক্ষ্মী ঠাকুরের প্রিয় খাবার এখন তৈরি হচ্ছে। আর কি বলতো ও মা, কালকে হচ্ছে কি হবে, পায়েস লুচি না? কালকে হবে অন্নভোগ, ঠিক আছে। আর সিন্নি প্রসাদ সব কিছুই হবে। তো তোমাদেরকে দেখালাম নাড়ু কিভাবে তৈরি করা হচ্ছে, ঠিক আছে, দেখলা তো। আর এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর।